হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি রিয়া, চলে এসেছি নতুন একটা ব্লগে, আমার চ্যানেল রিয়া উইথ অপূর্ব। হ্যাঁ, আজকে ছিল আমার মামার মেয়ের রিসেপশন পার্টি, আর এই রিসেপশনে কিন্তু ব্রাইডকে আমিই সাজিয়েছি, মানে আমার দিদিকে আমিই সাজিয়েছি। তোমাদের কাছে কিন্তু আজ আমি আমার প্রফেশনাল লাইফটা কিন্তু শেয়ার করে ফেললাম, মানে আমি একজন মেকআপ আর্টিস্ট। হ্যাঁ, প্রফেশনালভাবে এখনও পর্যন্ত পরিপক্ত না হলেও আমি কিন্তু অল্প অল্পভাবে কাজ স্টার্ট করা শুরু করেছিলাম। আর সেই সময় ফাইভ মান্থের প্রেগনেন্সির জন্য আমার হাজব্যান্ড চায়নি যে এই কাজটা আমি এখন চালু রাখি, তাই কন্টিনিউয়াসলি করা হয়নি। ওই আমার লাস্ট ব্রাইড ছিল, মানে আমার দিদি। তো ব্রাইডটাকে তো তোমরা দেখবেই, দেখার পরে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে ওকে কেমন লাগছিল, আর সাথে কিন্তু আমাকেও, ঠিক আছে? আসল ব্যাপারটা কি জানো তো, এই মেকআপ আর্টিস্ট হওয়াটাও যেমন খুব চাপের, তার থেকেও বড় চাপের যখন নিজের কাউকে সাজাতে হয়, মানে ধরো এই নিজের দিদি বা নিজের বোনকে। বাইরের ব্রাইডের থেকে, তার ফ্যামিলির লোকেদের থেকে আমরা ভালো মন্দ অনেক কথাই শুনে হয়তো কিছুটা হলেও নাকানি চোবানি খেতে পারি, মানে আর কি না শুনেও চলে আসতে পারি। কিন্তু যখন এই দায়িত্বটা, এই গুরু দায়িত্বটা নিজের দিদি কিংবা বোনের উপর পড়ে না, তখন এই দায়িত্বটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। কেন বলো তো? কারণ আমাদের এই প্রফেশনালটা খুব সামনে থেকে আমাদের ফ্যামিলির প্রত্যেকটা লোক দেখবে এবং রিভিউও দেবে। কি ঠিক বললাম না? দেখো, আজ কিন্তু আমার ফ্যামিলির লোক, আমার দিদির ফ্যামিলির লোক, আমার মায়ের ফ্যামিলির লোক, মানে আমার মামার বাড়ির লোক, এরা সবাই আজ আমার প্রফেশনাল, আজ আমার কাজটা খুব সামনে থেকে দেখবে। আর এই রিভিউয়ের কথা বলতে বলতে মনে হলো যে আজ কিন্তু ফ্যামিলির প্রত্যেকটা লোক ওকে দেখে আমার কাজের গুণমানটাও তৈরি করে দেবে। কারণ কেউ যদি এসে বলে যে আজকে প্রিয়াকে ভালো লাগছে না, বা মেকআপ উঠে উঠে যাচ্ছে, কিংবা হেয়ার স্টাইলটা একদম ভালো হয়নি, বিশ্বাস করো আমার দিদির থেকেও বেশি খারাপ হয়তো আমার লাগবে, কারণ আমি আমার কাজটাকে ঠিকভাবে তুলতে পারিনি বা দেখাতে পারিনি। যাই হোক, এইসব দেখা দেখি তো পরে হবে, কিন্তু যখন আমার দিদির শাশুড়ি ঘরে ঢুকে তার বৌমাকে দেখে বলল, আমার এই বৌমাটাকে আজকে পুরো মা দুর্গার মতো লাগছে, বিশ্বাস করো এরপরে আর কোনো বা কোনো ব্যক্তির কোনো রিভিউয়ের কোনো প্রয়োজনই ছিল না। আর সত্যিই আমার দিদিকে কিন্তু সত্যিই ওই দিন মা দুর্গা ঠাকুরের মতো লাগছিল। আমি নিজেই মেকআপের শেষে ওকে বারবার দেখছিলাম আর বলছিলাম যে সত্যিই তোকে কিন্তু আজকে মা দুর্গা ঠাকুরের মতোই লাগছে। তো যাই হোক, এরপর আমার হাজবেন্ড চলে আসে কাজ থেকে, আর ওর সাথে টুকটাক কিছু ফটোশ্যুট করলাম, আমার দাদা ফটো তুলে দিচ্ছিল। তারপর একটু খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম। যেহেতু আমার মামার বাড়ির কাছে পিঠেই বিয়ে হয়েছে, তো মা আরে তো থাকবে, কিন্তু আমি আমার হাজবেন্ড এবং হাজবেন্ডের ফ্যামিলির লোকেরা বাড়ি চলে আসবো, তাই তাড়াতাড়ি করে খেতেও বসে যাই।
আর দেখো, আমি যেহেতু ফুড ব্লগার নই, তাই তাদের মতো পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে বলতেও পারছি না যে মেনুতে কী কী ছিল, কিন্তু তোমরা আশা করি আমার প্লেট দেখে বুঝতেই পারছো মেনুটাতে কী কী ছিল। প্রত্যেকটা নাম আমি উচ্চারণ করে বললাম না, কিন্তু স্পষ্ট তো বোঝাই যাচ্ছে বিয়েবাড়ির মেনু কী কী ছিল। আর আজকে টেবিলে আমি, আমার বোন, আমার দাদা এবং আমার হাজব্যান্ড পাশাপাশি বসে ভীষণ রকম ক্যাচড়া করতে করতে খেয়েছি। ক্যাচড়া মানে বিশ্বাস করো ভীষণ হাসি মজা করতে করতে খেয়েছি। আর সাথে যখন আমার দাদা এই আইসক্রিমগুলোর সাথে ছবি তুলতে আসে তখন তো আরও আরও এনজয় লেভেলটা আরও বেড়ে যায়। খাওয়া দাওয়ার শেষে আমার দিদি এবং জামাইবাবুর ডান্সটা দেখেছো? আসল ব্যাপারটা কী জানো তো, অনেক দিন অপেক্ষার পরে যখন বাড়ির লোক মেনে নিয়ে নিজের সেই জীবন সঙ্গীকে, সেই ভালোবাসার মানুষটাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া যায় না, তখন নাচটা মনে হয় ভিতর থেকেই বের হয়। আর যাই হোক, ওদের এই এনজয়মেন্টটা দেখে আমি তো ভীষণ ভীষণ খুশি। তার তারপর আর কি বাড়ির দিকে রওনা হলাম ফ্যামিলি নিয়ে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার ব্লগটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। Okay, bye.